কিরে কই যা
বাড়ি যেতেছি,
গেছিলি কই?
বান্ধবী লগে দেখা করতে গেছিলাম।
এত বান্ধবী টান্ধবী সব বাদ দে, তোর তো রিপোর্ট ভালো না, তুই তো সারাদিন ড্যাং ড্যাং করে ঘুরস, তোর লেগে তো আমার মানিজ্জত সব ধুলায় মিশে যাইতেছে।
ভাইজান, আমার নামে তোমার কাছে কে নালিশ করছে? হ্যাঁ, কে কমপ্লেন দিচ্ছে শুনি?
আমি কিন্তু তোর বয়সে বড়, আমি তোর বয়সে ছোট না, ঠিক আছে? তুই কই যাস, কি করতে পারো, এগুলো কিন্তু বুঝি আমি। হ্যাঁ, একটা কথা মনে রাখিস, ছোটবেলায় বাপ মা মরে গেছে, আমি তোর আদর করে বড় করছি, তার অর্থ এটা না যে তুই যা ইচ্ছা করবি আমি সব মাইনে নেবো, এটা হইতে পারে না। তোর নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক ভালোবাসা তোর প্রতি। তুই লেখাপড়া করে বড় হইবি, তুই আমারে দেখবি, ঠিক আছে? কিন্তু তুই এরকম সারাদিন এখানে ওখানে এখানে যদি ঘুরে বেড়াস, মানুষ আমার কাছে বিভিন্ন কমপ্লেন দেয়, তুই তো বড় হইছিস, তুই মনে করতেছিস তুই বড় হস নাই, আসলে তুই তো অনেক বড় হইছিস। বড় হইলে মেয়েরা এইভাবে চলাফেরা করতে হয় না, বুঝছস? বোন, তোর নিয়ে আমার অনেক আশা ভরসা, আমার মনে কষ্ট হয় এমন কিছু তুই করিস না।
এই গ্রামের মানুষ না আমার সহ্য করতে পারে না, এই লেগে তোমার কানে আমার নামে কুবুদ্ধি গুলা দেয়, বুঝছো?
আচ্ছা শোন, এখন বাসায় যাচ্ছিস, বাসায় যা, বাজারে যেতেছিস, তোর কি লাগবো ক।
আমার তুমি তো জানো রসগোল্লা পছন্দ, আমার লাগে রসগোল্লা নিও। আর ভাইয়া তুমি কই গেছিলা, ঘামতাছো কেন?
এই তো আমার সব মাটি করে দিলি, যা বাসায় যা।
সাবধানে যাও।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বড় ভাই কই গেছিলে?
ওয়ালাইকুম আসসালাম। গেছিলাম তো বাজারে একটু চা খাইতে, কিন্তু বুঝলাম না, তুই তো আমার বয়সে ছোট না, তুই আমার হঠাৎ করে বড় ভাই কইতাছস।
না মানে যারা এত সুন্দর ফাইন দেখতে সুন্দর বোন আছে তারে ছোট ভাই কেমনে কই, মানে বড় ভাই। তাছাড়াও গ্রামের মধ্যে আপনার একটা সম্মান আছে না, এই জন্য বড় ভাইকে সালাম দিলাম।
আমার বোন আছে ঠিক আছে, কিন্তু এই বোন আমার বোন আছে, এর লগে বড় ভাই ছোট ভাই সম্পর্কটা তো আমি একটু একটু খুলে কত কি কইতে চাচ্ছি।
না হয়েছে কি, মানে একটা কথা কওয়ার জন্যই আপনার খাড়া করছিলাম। মানে আপনার বোন ওই যে কলি, মানে মাশাআল্লাহ সাত গ্রামের মধ্যে তো এরকম সুন্দর বোন আর কারো নাই, মানে দেখতে সুন্দর খুব ফাইন। মানে খালি সুন্দর হলে তো হবে না বড় ভাই, একটু দেখে শুনে তো রাখার দরকার আছে, বুঝলেন না?
ঠিক আছে, আমার বোন আমি দেখা শুনে রাখুম, চলাফেরা ভালো খারাপ মারাপ, এর মধ্যে তোর এত কি মাথা ঘামানো আমি তো বুঝলাম না। তুই আসলে কি কইতে চাচ্ছিস একটু খুলে কত।
না মাথা ঘামানো তো মানে আমাদেরও তো গ্রাম, একই গ্রামে থাকি, আপনার মান সম্মান যাওয়া আর আমার মান সম্মান যাওয়া তো একই কথা।